মধ্যপ্রাচ্যের বাতাস আবারও উত্তপ্ত। সেই উত্তাপের কেন্দ্রে ইরান ও যুক্তরাষ্ট্রের বহু পুরনো বৈরিতা। দুদেশের সম্পর্ক কখনো বন্ধুত্বপূর্ণ ছিল না, তবে এবারের উত্তেজনার মাত্রা যেন নতুন উচ্চতায় পৌঁছেছে। রোমে মুখোমুখি বসছে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। তবে কূটনীতির এই মঞ্চের পেছনে লুকিয়ে আছে বহু বছরের অবিশ্বাস, আগ্রাসন আর পরস্পরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। মস্কো শহরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইরানের শীর্ষ পারমাণবিক আলোচক আব্বাস আরাকচির মুখ থেকে যখন বেরিয়ে এলো যুক্তরাষ্ট্রের প্রতি অবিশ্বাসের কথা, তখনই বোঝা যায় দুদেশের আলোচনা ঠিক কতটা সফল হবে। আরাকচি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে গভীর সন্দেহ পোষণ করি। এই সন্দেহের কারণ যুক্তরাষ্ট্রের প্রতারণা আর পূর্ব অভিজ্ঞতা। তারপরও আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র, কারণ ইরান কূটনৈতিক পথকে পুরোপুরি বন্ধ করতে চায় না, বরং জাতীয় স্বার্থ রক্ষায় তারা সব দরজা খোলা রাখতে চায়। তবে আত্মসম্মানের সঙ্গে কোনো আপোষ করবেন না এবং কোনো চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত মেনে নেবেন না বলে জানিয়েছেন আরাকচি। রোম শহরে ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সঙ্গে বসছেন আরাকচি। এই বৈঠক এমন এক সময়ে হচ্ছে যখন দুদেশের মাঝে দীর্ঘদিন পর সর্বোচ্চ পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। ২০১৮ সালে ডোনাল্ড ট্রাম্পের একক সিদ্ধান্তে ভেঙে পড়েছিল ঐতিহাসিক পরমাণু চুক্তি। সেই ক্ষত এখনও শুকায়নি। ইরান বারবার বলছে তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। পশ্চিমা বিশ্ব যতই সন্দেহ করুক, ইরানের দাবি একটাই, আমরা পরমাণু অস্ত্র চাই না এবং কোনোদিন তা চাইও নি। আরাকচি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমরা বাস্তববাদী সমাধান চাই, তবে কেউ যদি যুক্তিহীন দাবির ভার চাপিয়ে দিতে চায় তাহলে এই আলোচনা এখানেই ব্যর্থ হবে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক দাবি, ইরান যেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করে, এই দাবিকে চোখে চোখ রেখে প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের কথায় পরমাণু কর্মসূচি নয়, বরং এই মুহূর্তে তাদের জন্য সবচেয়ে বড় বিষয় হল আন্তর্জাতিক সম্মান ও সার্বভৌমত্ব রক্ষা। তেহরান ঘোষণা করেছে, ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আঞ্চলিক প্রভাবকে তারা লাল রেখা হিসেবে দেখে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আরও জোর দিয়ে বলেছে, ইরানের প্রতিরক্ষা শক্তি নিয়ে আপোষ নয়। আরাকচি মস্কো থেকেই এক স্পষ্ট বার্তা দিয়েছেন বিশ্বের সব শক্তিধর রাষ্ট্রকে, তবে শর্ত একটাই, সম্মানের ভিত্তিতে, আত্মসমর্পণের নয়। এই আলোচনার ভবিষ্যৎ নির্ভর করছে যুক্তরাষ্ট্রের আচরণ ও মনোভাবের উপর। ইরান বলছে, যদি অতীতের আগ্রাসন ও নিষেধাজ্ঞার পথেই যুক্তরাষ্ট্র হাঁটে, তবে এই বৈঠক থেকে কিছুই ফলবে না। তবে বিশ্ব এখন তাকিয়ে আছে রোমের দিকে। এই আলোচনার সফলতা নির্ধারণ করতে পারে ভবিষ্যতের মধ্যপ্রাচ্যের রাজনীতি। এটি কি হবে শান্তির নতুন সূচনা, নাকি আবারও এক হতাশার ইতিহাসের পুনরাবৃত্তি?